আসসালামু আলাইকুম। এই পর্বে আপনাদের সাথে Flutter অ্যাপ ডেভেলপমেন্টের পুরো ক্যারিয়ার পাথ নিয়ে আলোচনা করব। পুরো ক্যারিয়ার পাথ জুড়ে আপনার মেইন ফোকাস থাকবে কী কী বিষয়ের উপরে, আপনাকে কী কী শেখানো হবে বা আপনি কী কী শিখবেন এবং আপনি কী কী প্রজেক্ট করবেন তার খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। শুরুতেই আসুন মেইন ফোকাস। পুরো ক্যারিয়ার পাথ জুড়ে আপনার মেইন ফোকাস থাকবে ঠিক পাঁচটা বিষয়ের উপরে। আপনি যখন কোনো কিছু শিখছেন, প্র্যাকটিস করছেন, তখন অবশ্যই সেটা মোর ডিটেলসেই পড়াশোনাটা হবে। আর আপনার যে পড়াশোনার লেভেল, লার্নিং লেভেল, সেটা বিগিনিং থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত ম্যাক্সিমাম একটা কাভারেজের ভেতরে থাকবে। এখন আপনি যখন Flutter অ্যাপ ডেভেলপমেন্ট শিখছেন, নিশ্চয়ই আপনার ক্যারিয়ারের জন্য শিখছেন। সো ক্যারিয়ারে কিভাবে আপনার স্কিলটাকে আপনি কাজে লাগাতে পারেন সেই বিষয়ের উপরে আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। কোড সেল করে কিভাবে আপনি রেভিনিউ জেনারেট করতে পারেন, কিংবা অ্যাপ মনিটাইজ করার মাধ্যমে আপনি নিজেকে কিভাবে রেভিনিউ জেনারেট করার জন্য আপনার স্কিলকে প্রস্তুত করতে পারেন, অথবা হতে পারে যে আপনি লোকাল জবের জন্য নিজেকে প্রস্তুত করছেন কিংবা রিমোট জবের জন্য নিজেকে প্রস্তুত করছেন। তো পুরো ক্যারিয়ার পাথ জুড়েই আপনার মেইন ফোকাস পয়েন্ট থাকবে পাঁচটা। আপনার পুরো লার্নিং, পুরো প্র্যাকটিস সব কিছুই হবে এই পাঁচটি লক্ষ্য অর্জনের জন্য। আর এই পাঁচটি লক্ষ্য অর্জনের জন্য আপনাকে শুরু থেকেই কি কি শিখতে হবে? সবার শুরুতে আপনাকে শিখতে হবে ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা, এবং এই ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা খুব ভালো করে শিখতে হবে। খুব ভালো মানে খুব ভালো, কেননা এই ফ্লাটারের পুরো ইকোসিস্টেমটাই এই ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উপরে। আপনি একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখে Flutter ইকোসিস্টেমে ক্রস প্ল্যাটফর্ম অ্যাপ্লিকেশন ডেভেলপ করছেন। ক্রস প্ল্যাটফর্ম অ্যাপ্লিকেশনে অ্যাপ্লিকেশন আপনার অ্যান্ড্রয়েডে চলছে, আইওএসে চলছে, উইন্ডোসে চলছে, ম্যাকে চলছে, লিনাক্সে চলছে। সো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উপরে ভিত্তি করে যেহেতু এখানে ক্রস প্ল্যাটফর্মে মাল্টিপল অ্যাপ্লিকেশন তৈরি করার একটা পসিবিলিটি রয়েছে, একটা স্কোপ রয়েছে, that's why এই একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজই আপনাকে একেবারে পুরোদস্তুর মাস্টারি করতে হবে। অর্থাৎ শুধু ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা বিগিনিং শিখলাম, ইন্টারমিডিয়েট শিখলাম, বিষয়টা এরকম নয়। ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের একেবারে শূন্য থেকে শুরু করে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এবং ডিজাইন প্যাটার্ন পর্যন্ত বিস্তারিত আপনাকে জানতে হবে। এই ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা আপনি যত ভালো পারবেন, যত ভালো শিখবেন, আপনার ফ্লাটারের পরবর্তী জার্নি তত বেশি ইফেক্টিভ হবে। ফ্লাটারের জার্নি শুরুতেই আপনি ফ্লাটারের widgets, navigation, Flutter template development শিখে ফেলবেন। এরপরে Flutter স্টেটফুল উইজেটস নিয়ে পড়াশোনা করবেন। স্টেটফুল উইজেটস নিয়ে আপনার একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে গেলে আপনি অ্যাডভান্স স্টেট ম্যানেজমেন্টের জন্য ফ্লাটারের ব্লক ব্যবহার করতে পারেন, কিউবিট ব্যবহার করতে পারেন। এছাড়া Flutter অ্যাপ্লিকেশনের ভিতরে রেস্ট এপিআই ইমপ্লিমেন্ট করেই সাধারণত দেখা যাচ্ছে যে বেশিরভাগ লোকাল এবং রিমোট অ্যাপ্লিকেশনগুলো তৈরি হচ্ছে। সেক্ষেত্রে পোস্টম্যান কিভাবে কাজ করে, কিভাবে রেস্ট এপিআই সিমুলেট করতে হয়, কিভাবে ইন্টিগ্রেশন করতে হয়, সেই বিষয়গুলো আমরা শিখব ধারাবাহিকভাবে। এছাড়া অ্যাপ্লিকেশান কীভাবে গুগল অ্যাডমবের অ্যাড দিয়ে মনিটাইজ করতে হয়, মনিটাইজেশনের মাধ্যমে সেখান থেকে কীভাবে রেভিনিউ জেনারেট করা যায়, কীভাবে টেমপ্লেট কোড সেল করা যায়, কীভাবে কমপ্লিট অ্যাপ সেল করা যায়, সেই বিষয়গুলো তো ক্যারিয়ারের জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। এবং প্লে স্টোর, অ্যাপ স্টোর সাবমিশনের বিষয়টা তো থাকছেই। এছাড়া ফ্লাটারের সাথে কীভাবে গুগল ম্যাপ ইন্টিগ্রেশন করা যায়, ফায়ারবেজ নিয়ে কীভাবে কাজ করা যায়, অ্যানিমেশন নিয়ে কীভাবে কাজ করা যায়, অফলাইন ডেটাবেস Flutter SQLite নিয়ে কীভাবে কাজ করা যায়, ওভারঅল এই বিষয়গুলোর উপরে আপনাকে একেবারে ইন ডিটেল মাস্টারি করে ফেলতে হবে। এবং ফাইনালি আপনার পুরো ক্যারিয়ারের জন্য নিশ্চয়ই এখানে প্রজেক্টের গুরুত্ব অপরিসীম। সেক্ষেত্রে আপনি কী কী প্রজেক্ট করবেন, আপনার প্রজেক্টের হাতেখড়ি শুরু হবে একেবারে ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থেকে। ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যখন আপনি শিখবেন তখন আপনি ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ছোটো ছোটো কনসোল প্রজেক্ট করবেন, simple calculator, number guessing game, student grade calculator, to do list, BMI calculator, currency converter, contact book, bank account, series generator, palindrome checker, এরকম ছোটো ছোটো কনসোল প্রজেক্ট করার মাধ্যমে হবে কি আপনার প্রজেক্টে হাতে খড়িটা হবে। এরপরে যখন আপনি ফ্লাটারে অ্যাপ্লিকেশন প্রজেক্ট করবেন, সেক্ষেত্রে শুরুতেই Flutter ফুড ডেলিভারির অ্যাপ টেমপ্লেট তৈরি করতে পারেন, টু do app তৈরি, calculator app, Flutter country list project, weather app project, Ramzan কিংবা নামাজের একটা শিডিউল অ্যাপের প্রজেক্ট করতে পারেন, Google Map current location project, real time task manager project এবং ফাইনালি আপনার পোর্টফোলিওকে একেবারেই রিচ করার জন্য একটা ই-কমার্স অ্যাপ যদি আপনি তৈরি করেন তাহলে আরও খুবই ভালো হয়। আর এই যে আপনি প্রজেক্ট করবেন, আপনি শিখবেন, এই পুরো লার্নিং জার্নিটা আপনার কিভাবে চলবে, পুরো লার্নিং জার্নির শুরুটাই হবে হচ্ছে আপনার ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে। Dart programming language in depth আপনাকে পড়াশোনা করতে হবে। সেক্ষেত্রে ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের শুরুটা হবে ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কী, কেন, কীভাবে, টুল সেট আপ, এর practical use case, variable, comments, data type, arithmetic অপারেটরের মতো একেবারেই বিগিনিং লেভেলের বেসমেন্ট থেকে। এরপরে আপনি চলে যাবেন ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কন্ডিশন এবং লুপ। কন্ডিশনের ভেতরে ইফ কীভাবে কাজ করে, ইলস কীভাবে কাজ করে, টার্নারি অপারেটর কীভাবে কাজ করে, সুইচ কেস স্টেটমেন্ট কীভাবে কাজ করে, কীভাবে for loop, while loop, do while loop, break, continue নিয়ে কাজ করা যায়, এই বিষয়গুলোর উপরে গুরুত্ব দিতে হবে। কন্ডিশন এবং লুপ শেখা হয়ে গেলে ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে আপনি ডার্ট কালেকশানের উপরে পড়াশোনা করবেন। ডার্ট কালেকশানের ক্ষেত্রে ডার্ট কালেকশান কী, কেন, কীভাবে, কোথায় কোথায় ইউজ হচ্ছে, ডার্ট কালেকশানের ভিতরে লিস্ট নিয়ে পড়াশুনো করতে হবে, সেট নিয়ে পড়াশুনো করতে হবে এবং এই ডার্ট কালেকশানের ভেতরে অনেকগুলো টপিক রয়েছে। That's why master on Dart collection দ্বিতীয় অংশে এসে আপনি সেট এবং ম্যাপের উপরে ইন ডিটেইল পড়াশোনা করবেন।
এবার কালেকশন শেখা হয়ে গেলে চলে আসেন মাস্টার অন ডার্ট ফাংশন। এখন এই ডার্টের উপরে আমরা শুরুতেই কেন গুরুত্ব দিচ্ছি? ডার্টের উপরে শুরুতে বিশেষ গুরুত্ব দেওয়ার পেছনে কারণই হচ্ছে এই ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা আপনি যত ভালো করে শিখবেন Flutter আপনার জন্য তত বেশি ইজি হবে, কেননা ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উপরেই ফ্লাটারের সব কিছু নির্ভর করছে। ফাংশন যখন শিখবেন তখন ফাংশন কি, কেন, কিভাবে, এর ইউজ কেস কি, জেনারেল ফাংশন কি, পজিশনাল, ডিফল্ট, নেমড, প্যারামিটারযুক্ত ফাংশনগুলো কীভাবে কাজ করে, lambda function, asynchronous function, return, arrow function, higher order function, callback function, recursive function. অর্থাৎ যখন যেই টপিকটি পড়বেন তখন সেই টপিকটি একেবারে ইন ডিটেইলে পড়াশোনা করতে হবে এবং বুঝে শুনে পড়াশোনা করতে হবে। ফাংশন নিয়ে পড়াশোনা হয়ে গেলে আপনি চলে যাবেন ডার্ট ফাইল এবং এক্সেপশন হ্যান্ডেলিংয়ে। সেক্ষেত্রে ডার্ট আইও লাইব্রেরি নিয়ে কীভাবে কাজ করতে হয়, কীভাবে ফাইল ফোল্ডার রিড, তারপরে হচ্ছে ক্রিয়েট, আপডেট, ডিলিট করতে হয়, রিনেম করতে হয়, এক্সেপশন হ্যান্ডেলিং কীভাবে করতে হয়, এক্সেপশন হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে আমরা কীভাবে ট্রাই ক্যাচ ব্লক ব্যবহার করতে পারি, কীভাবে ফাইনালি ব্লক ব্যবহার করতে পারি, কাস্টম এক্সেপশন কীভাবে আমরা থ্রো করতে পারি, ওভারঅল বিষয়গুলো আমরা শিখব মাস্টার অন ডার্ট ফাইল এবং এক্সেপশন হ্যান্ডেলিংয়ের পর্বে। এরপরে চলে আসি আমরা master on object oriented programming. তো এই যে মডিউল টাইটেল বা সেকশন বা সেশনের যে টাইটেল, এই টাইটেলে আমি মাস্টার শব্দটা এই জন্যই ইউজ করতেছি কারণ এখানে আপনি ইনডেপথ পড়াশোনা করবেন। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং যখন আপনি শুরু করলেন, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ে Dart class, object, constructor, encapsulation, getter, setter, inheritance, inheritance constructor. এখন এই অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংটা ফ্লাটারের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এজন্য অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংটাকে দু অংশে ভাগ করা হয়েছে। প্রথম অংশে আপনি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের যেই শুরুর বিষয়গুলো শিখে ফেললেন। এরপরে দ্বিতীয় অংশে এসে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের ভেতরে আরও ট্রিকি ট্রিকি বিষয় রয়েছে, super keyword, polymorphism, static keyword, তারপরে হচ্ছে enum, abstract class, interface, mixin, জেনেরিক্সের মতো যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো শিখতে হবে। এখন শুধুমাত্র অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের বিষয়গুলো জানলেই হচ্ছে না, অ্যাডভান্স অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এবং ডিজাইন প্যাটার্ন নিয়ে পড়াশোনাটা ফ্লাটারে আপনার প্রচুর কাজে লাগবে। সেক্ষেত্রে ডার্টে factory constructor, Dart generics, singleton pattern, dependency injection, prototype pattern, builder pattern, factory method, Dart object cloning, composition. এছাড়া ডার্ট অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং দিয়েই তো ফ্লাটারের একেবারে ভূত ভবিষ্যৎ সব কিছুই হবে। ইনস অ্যান্ড আউটস যা কিছু ফ্লাটারের ভেতরে রয়েছে তার সবই হচ্ছে এই ডার্টের অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের ভিত্তি। এখন সেক্ষেত্রে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের উপরে বিশেষ যত্নটা আপনাকে দিতেই হবে। সলিড প্রিন্সিপালস কি, সলিড প্রিন্সিপালস নিয়ে যখন আমরা কাজ করি তখন সলিড প্রিন্সিপালসের ভেতরে আমাদের ওপেন ক্লোজ প্রিন্সিপাল কীভাবে কাজ করছে, লিস্কভ সাবস্টিটিউশন প্রিন্সিপাল কীভাবে কাজ করছে, ডিপেন্ডেন্সি ইনভার্সন প্রিন্সিপাল কীভাবে কাজ করছে, ইন্টারফেস সেগ্রিগেশন প্রিন্সিপাল কীভাবে কাজ করছে, এই অ্যাডভান্স ডার্টের বিষয়গুলো খুব ভালোভাবে শিখতে হবে। এখন এইগুলো কেন ভালো করে শিখব? কেননা এই ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা যত ভালো আমরা শিখতে পারবো, জানতে পারবো, Flutter আমাদের জন্য তত বেশি সহজ হয়ে যাবে। এরপরে আমরা চলে আসি Dart console practice project. So Dart programming ল্যাঙ্গুয়েজটা তো শিখে গেলেন, শিখলেই তো আর হলো না, সেই সাথে ছোট ছোট যদি প্র্যাকটিস প্রজেক্ট করা যায় সেক্ষেত্রে আপনার লার্নিংটা আরও বেশি স্ট্রং হয়। সেক্ষেত্রে সিম্পল একটা calculator, number guessing game, student grade calculator, to do list app, BMI calculator, currency converter, bank account, series generator, palindrome checker, এই ধরনের ছোটো ছোটো কনসোল প্রজেক্ট করে ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উপরে আপনার ফাউন্ডেশনটাকে আপনি স্ট্রং করে ফেলতে পারেন। এছাড়া ডার্টে আমি তো শুরু থেকেই বলেছি অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করতে হবে, যাতে করে ফ্লাটারের জার্নি অনেক বেশি সহজ হয়ে যায়। সেক্ষেত্রে ডার্ট এসিনক্রোনাস প্রোগ্রামিং মাস্ট, কেননা ফ্লাটারের ভেতরে গিয়ে যখনই আপনি এসকিউলাইট নিয়ে কাজ করবেন, ফায়ারবেজ নিয়ে কাজ করবেন, আইদার আপনি এপিআই কলিং নিয়ে কাজ করবেন, তখন দেখবেন যে ডার্ট এসিনক্রোনাস প্রোগ্রামিং আপনার খুব প্রয়োজন হচ্ছে। সেক্ষেত্রে এসিনক্রোনাস প্রোগ্রামিং ডার্টে কীভাবে হয়, future, asynchronous operation, await, async await keyword, stream, stream builder, Dart event loop, microtask, asynchronous exception হ্যান্ডেলিংয়ের মতো যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আমরা শিখব ডার্ট অ্যাসিনক্রোনাস প্রোগ্রামিংয়ের অংশে এসে। এখন অ্যাসিনক্রোনাস প্রোগ্রামিংয়ের পরে ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে আরও ডেপথে যাওয়ার জন্য ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থেকে কীভাবে এপিআই কল করতে হয়, কীভাবে থার্ড পার্টি প্যাকেজ ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে এইচটিটিপি প্যাকেজ কীভাবে ব্যবহার করা যায়, কীভাবে get, post, put, delete request manage করা যায়, অ্যাসিনক্রোনাস প্রোগ্রামিংয়ের মাধ্যমে এপিআই কল করে ডার্টে আমরা সেটাকে কীভাবে ম্যানেজ করতে পারি, কীভাবে রিকোয়েস্ট নিয়ে কাজ করতে পারি, রেসপন্স নিয়ে কাজ করতে পারি, ক্যাশিং করতে পারি, অপটিমাইজেশন করতে পারি, এই ওভারঅল বিষয়গুলো করবে কি ডার্টে আপনার একটা সলিড ফাউন্ডেশন তৈরি করবে। এতে করে Flutter আপনার কাছে অনেক বেশি ইজি মনে হবে। অ্যাকচুয়ালি ফ্লাটারকে অনেক ইফেক্টিভ ওয়েতে শেখার জন্য এবং ইজিলি শেখার জন্যই আমরা ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা খুব ভালো করে শিখব। এছাড়া প্রোগ্রামিংয়ের জন্য দেবাগিং তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে অ্যাডভান্স দেবাগিং টেকনিকগুলো আমরা শিখে ফেলবো। ডার্টে দেবাগিং কী করে করে, দেবাগিং টুলসগুলো কীভাবে কাজ করে, ফ্লাটারে debug mode, release mode, Dart print স্টেটমেন্টে দেবাগিং করা, ডার্ট দেবাগার, ব্রেক পয়েন্ট ব্যবহার করা, ভিজুয়াল স্টুডিও কোডে কীভাবে দেবাগ করতে হয়, ইন্টেলিজে আইডিতে কীভাবে দেবাগ করতে হয়, কীভাবে লগিং নিয়ে কাজ করা যায়, কনসোল আউটপুট নিয়ে কাজ করা যায়, অর্থাৎ দেবাগিংয়ের উপরে পুরো মাস্টারি করে ফেলতে হবে যাতে করে আপনার ফ্লাটারের লার্নিং জার্নিটা অনেক বেশি স্মুথ হয়। এবার এই যে ডার্টের যে পুরো বিষয়, এই ডার্টের পুরো বিষয়গুলো বেশ ভালোভাবে দখলে চলে আসলে আপনি চলে যাবেন Flutter অ্যাপ ডেভেলপমেন্টের ভেতরে।
অলরেডি কিন্তু ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে শেখার কারণে আপনার ফ্লাটারের অনেকগুলো বিষয় শেখা হয়ে গেছে এবং ফ্লাটারের জার্নি শুরু করার জন্য আপনি পুরোপুরি প্রস্তুত হয়ে উঠেছেন। এবং সেই সাথে ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা যেহেতু আপনি অ্যাডভান্স লেভেলে শিখছেন, ফ্লাটারে এসে আপনি দেখবেন Flutter is totally fun. শুধুমাত্র ফ্লাটারের যে ট্রিক্সগুলো রয়েছে, টেকনিকগুলো রয়েছে, সেগুলো ধরে উঠতে পারলেই দেখবেন আপনার ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের যে নলেজগুলো সেগুলো হুবহু এই Flutter অ্যাপ ডেভেলপমেন্টের ভেতরে এসে প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার কাজে লাগতেছে। Flutter শেখার শুরুটা হবে একেবারেই ফ্লাটারের যে মৌলিক বৈশিষ্ট্য রয়েছে, ইনস্টলেশন রয়েছে, অ্যান্ড্রয়েড স্টুডিওর পরিচিতি, নতুন প্রজেক্ট তৈরি করা, রান করা, ফাইল ফোল্ডারের স্ট্রাকচার বোঝা, রিলোড বোঝা, রিস্টার্ট বোঝার মধ্য দিয়ে। এরপরে যখন আপনার Flutter শেখার শুরুটা হয়ে গেল, আমরা ফ্লাটারের কমন উইজেটসের উপরে গুরুত্ব দেব। সেক্ষেত্রে text, rich text, icon, image, container, sized box, divider, column, row, stack, এগুলো হচ্ছে Flutter অ্যাপ ডেভেলপমেন্টের জন্য একেবারে কমন উইজেটস, যেগুলো শুরু থেকেই আমাদেরকে জানতে হবে। এছাড়া কমন উইজেটসের ভেতরে আরও রয়েছে এক্সপ্যান্ডেড, রয়েছে flexible, wrap, padding, align, center, fitted box. এগুলো নাম শুনে একেবারেই ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ বিষয়গুলো অনেক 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 সহজ। এছাড়া ফ্লাটারের মধ্যে ইন্টারেক্টিভ অ্যান্ড ইনপুটস উইজেটস রয়েছে, elevated button, text button, outline button, floating action button, icon button, gesture detector, text field, form, drop down, checkbox, switch, slider. এই বিষয়গুলো দেখবেন হরহামেশাই Flutter দিয়ে অ্যাপ্লিকেশন ডেভেলপ করার সময় আমাদের প্রয়োজন হয়। এছাড়া লিস্ট ভিউ খুবই খুবই important for Flutter application development. List view, scroll list, list view কীভাবে স্ট্যাটিকভাবে তৈরি করা যায়, ডাইনামিকভাবে তৈরি করা যায়, গ্রিড লেআউট নিয়ে কীভাবে কাজ করা যায়, কীভাবে পেজ ভিউ বা সোয়াইপ নিয়ে কাজ করা যায়, এই বিষয়গুলো আমরা শিখব লিস্ট অ্যান্ড স্ক্রল উইজেটস এই সেশনে এসে। লিস্ট অ্যান্ড স্ক্রল উইজেটস এই সেশনটা শেষ হয়ে গেলে dialog and pop up, alert dialog নিয়ে কীভাবে কাজ করবেন, কীভাবে সিম্পল ডায়ালগ নিয়ে কাজ করবেন, স্ন্যাক বার, বটম শিট নিয়ে কীভাবে কাজ করা যায়, এই বিষয়গুলো তো মোবাইল অ্যাপ্লিকেশন অ্যান্ড্রয়েড কিংবা আইওএসে দেখবেন খুবই কমন বিষয় এবং সব ক্ষেত্রে প্রয়োজন হয়। এখন ফ্লাটারের যে কমন উইজেটসগুলো রয়েছে, ইন্টারেক্টিভ উইজেটসগুলো রয়েছে, সেগুলো তো আপনার জানা হয়ে গেল। এবার আপনাকে মাস্টারি করতে হবে ফ্লাটারের ন্যাভিগেশনের উপরে। ন্যাভিগেটর কীভাবে কাজ করে, রুটস নিয়ে পড়াশোনা করা, এক স্ক্রিন থেকে আরেকটা স্ক্রিনে আপনি কীভাবে নেভিগেশন করতে পারেন, নেমড নেভিগেশন বা নেমড রুট কীভাবে কাজ করে, স্ক্রিনের মধ্যে এক স্ক্রিন থেকে অন্য স্ক্রিনে ডাটা পাঠানো, আর্গুমেন্ট সহ নেভিগেশনের যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো শিখতে হবে একেবারেই হাতে কলমে। কেননা যখনই আপনি মোবাইল অ্যাপ্লিকেশন বানাতে যাবেন তখন এই নেভিগেশনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাবে।
এবং ন্যাভিগেশন যখন আপনি শিখছেন, এর সাথেই চেইন করে ন্যাভিগেশন সংক্রান্ত যে উইজেটসগুলো আমরা ব্যবহার করি, like app bar, bottom navigation bar, drawer, tab bar, navigator, hero, এই সেকশনগুলো আপনাকে শিখে ফেলতে হবে, কেননা এগুলো ন্যাভিগেশন রিলেটেড। এরপর আমরা চলে আসি যে Flutter টেমপ্লেট ডেভেলপমেন্ট এবং সেলিং। যখন এই বিষয়গুলো আপনার ভালোভাবে শেখা হয়ে গেছে, এখন এই 22 নম্বর সেশন যেটা Flutter টেমপ্লেট ডেভেলপমেন্ট এবং সেলিং, এই সেশনে এসে ফিগমা থেকে কিংবা অ্যাডোবি XD থেকে কিভাবে একটা ফ্লাটারের টেমপ্লেট তৈরি করতে হয়, রেসপন্সিভ ডিজাইন কিভাবে করতে হয়, ইউআই কোডিং, কোডিংয়ের স্ট্রাকচার এবং ফাইনালি যে টেমপ্লেটটা আপনি তৈরি করলেন সেই টেমপ্লেটটাকে কিভাবে আপনি সেল করতে পারেন, এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করতে হবে Flutter টেমপ্লেট ডেভেলপমেন্ট এবং সেলিং যে সেশনটি রয়েছে এই সেশনে এসে। এখন এই পর্যন্ত যা কিছু হলো, এখানে কিন্তু দেখেন আমাদের পাঁচটি উদ্দেশ্যের ভেতরে একটা মেইন উদ্দেশ্য যে কিভাবে সোর্স কোড সেল করা যায় বা টেমপ্লেট সেল করা যায়, সেই লক্ষ্যে কিন্তু আমরা পৌঁছে গেছি। বাট আমাদের আরও লক্ষ্য রয়েছে, app monetization, local job, remote job, বাকি অন্যান্য যে লক্ষ্যগুলো রয়েছে সেইগুলোকে কমপ্লিট করার জন্য আমাদেরকে আরও কিছুটা অপেক্ষা করতে হবে, আরও কিছুটা পথ পাড়ি দিতে হবে, আরও কিছুটা বাড়তি পরিশ্রম করতে হবে। সেক্ষেত্রে Flutter স্টেটফুল উইজেটস নিয়ে আমাদেরকে পড়াশোনা করতে হবে। স্টেটফুল উইজেটস কী, কেন, কীভাবে কীভাবে কাজ করে, এর লাইফ সাইকেল, এবং সেই সাথে আপনি যখন স্টেটফুল উইজেটস শিখছেন তখন স্টেটফুল উইজেটস দিয়ে যদি আপনি দু চারটা প্র্যাকটিস প্রজেক্ট করেন তাহলে দেখবেন স্টেটের কনসেপ্ট আরও ক্লিয়ার হয়ে গেছে। সেক্ষেত্রে Flutter স্টেটফুল উইজেটসের এই সেশনে এসে আমরা Flutter দিয়ে একটা টু do app বানাবো, একটা ক্যালকুলেটর অ্যাপ বানাবো, একটা কাউন্টার অ্যাপ বানাবো। সেক্ষেত্রে দেখবেন Flutter স্টেটের যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা আপনার ক্লিয়ার হয়ে গেছে। এখন স্টেটের এই যে কনসেপ্ট, এই স্টেটের কনসেপ্টটাকে আরও অ্যাডভান্স লেভেলে এনহ্যান্স করার জন্য আমি স্ট্রংলি সাজেস্ট করব এবং বলবো এবং পড়তে বলবো এবং পড়াবো অ্যাডভান্স স্টেট ম্যানেজমেন্ট। কেননা যেই না আপনি স্টেট ম্যানেজমেন্টের বেসিক বিষয়গুলো শিখে ফেলেছেন, ইন্টারমিডিয়েট বিষয়গুলো শিখে ফেলেছেন, ছোট ছোট দু তিনটা প্রজেক্টও করে ফেলেছেন, এবার আপনাকে অ্যাডভান্স স্টেট ম্যানেজমেন্টের ভেতরে প্রবেশ করতে হবে। সেক্ষেত্রে ফ্লাটারে এখন এই মুহূর্তে সবথেকে বেশি ব্যবহার হচ্ছে এবং সবথেকে জনপ্রিয় ডিমান্ড যেটা রয়েছে সেটা হচ্ছে ব্লক এবং কিউবিট। সেক্ষেত্রে কিভাবে ব্লক ব্যবহার করে, কিউবিট ব্যবহার করে আমরা অ্যাডভান্স স্টেট ম্যানেজ করতে পারি, স্টেট পরিবর্তনের মাধ্যমে ইউআই আপডেট করতে পারি, কিউবিটের ভিতরে কিভাবে লজিক পরিচালনা করা যায়, কিভাবে দুটো স্ক্রিনের মধ্যে ডাটা পাস করা যায়, নেভিগেশন নিয়ে কাজ করা যায়, সে বিষয়গুলো আমরা দেখব অ্যাডভান্স স্টেট ম্যানেজমেন্ট ব্লকের প্রথম অংশে।
যেহেতু অ্যাডভান্স স্টেট ম্যানেজমেন্ট বিষয়টা ডিটেলে শিখতে হবে, সেক্ষেত্রে অ্যাডভান্স স্টেট ম্যানেজমেন্টের দ্বিতীয় অংশে, দ্বিতীয় সেশনে গিয়ে আমরা দেখব যে ইনপুট ফর্ম নিয়ে কীভাবে আমরা স্টেটে কাজ করতে পারি, কিউবিট দিয়ে কীভাবে আমরা ফর্ম সাবমিশন করতে পারি, ফর্ম সাবমিট করে সেই ডাটাগুলোকে আমরা দেখতে পারি, কীভাবে এপিআই কল করতে পারি, কীভাবে ডেটা লোডিং, সাকসেস এবং এরর স্টেট ম্যানেজ করা যায়, স্টেট অনুযায়ী কীভাবে ইউআই আপডেট করা যায়, ইউআই থেকে কীভাবে লজিক আলাদা করা যায়, অর্থাৎ স্ট্রাকচারাল অনেকগুলো বিষয় চলে আসবে আবার এই Flutter অ্যাডভান্স স্টেট ম্যানেজমেন্টের মধ্যে। এর পরের সেশনের নাম হচ্ছে master on Postman and REST API simulation. কেননা যখনই আপনি আর একটু রেস্ট এপিআই ইমপ্লিমেন্ট করে বড় অ্যাপ্লিকেশন বানাতে যাবেন, সেক্ষেত্রে রেস্ট এপিআই কী, কেন, কীভাবে, জেসন কীভাবে কাজ করছে, পোস্টম্যান কীভাবে কাজ করে, রেস্ট এপিআইয়ের ভেতরে কীভাবে রিকোয়েস্ট রেসপন্স কাজ করে, ফ্লাটারে সেটা কীভাবে ইন্টিগ্রেট করবেন, ফ্লাটারে সেটা কীভাবে কাজ করবে, রেস্ট এপিআই এর রিকোয়েস্ট ইউআরএল, বডি, হেডার, এই বিস্তারিত বিষয়গুলো নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে। এবং সেই সাথে আমরা যদি কিছু রিয়েল টাইম বা লাইভ প্রজেক্ট সিমুলেট করতে পারি, ধরেন একটা ব্লগের রেস্ট এপিআই আপনি সিমুলেট করলেন, একটা ক্রুডের, একটা কার্টের, একটা টাস্ক ম্যানেজারের, একটা ফুল ই কমার্সের, তো যখন আপনি বিভিন্ন রেস্ট এপিআই সিমুলেশন করবেন তখন দেখবেন ওই বিষয়গুলো আরও ভালো বোঝা যাচ্ছে। এরপরে ফ্লাটারে রেস্ট এপিআই ইমপ্লিমেন্ট করে আপনি কান্ট্রি লিস্ট অ্যাপ প্রজেক্ট তৈরি করে ফেলতে পারেন। সেক্ষেত্রে রেস্ট এপিআই থেকে কীভাবে আপনি ডেটা ফেচ করছেন, কীভাবে কান্ট্রি লিস্ট এপিআই ইন্টিগ্রেশন করছেন, ডেটা মডেল নিয়ে কীভাবে কাজ করছেন, এপিআই কল করে আপনি কীভাবে সাকসেসফুলি ডেটা দেখাচ্ছেন, এরর হলে কীভাবে সেটাকে ম্যানেজ করছেন, সার্চ ফিল্টার অ্যাড করছেন কীভাবে। আর সাধারণত আমরা লিস্ট অ্যাপ্লিকেশন যখন তৈরি করি তখন পুল টু রিফ্রেশ নামে আরও একটি ফিচার রয়েছে, সেই ফিচারগুলো নিয়েও আমরা কাজ করি। ইউআই ডিজাইন, রেসপন্সিভ লেআউট, এই বিষয়গুলো থাকবে আবার আপনার এই কান্ট্রি লিস্ট অ্যাপ প্রজেক্ট করার কি পয়েন্ট। কান্ট্রি লিস্ট অ্যাপ তৈরি করা হয়ে গেলে আপনি চলে যাবেন ওয়েদার অ্যাপ প্রজেক্টে। সেক্ষেত্রে ওয়েদার এপিআই ইমপ্লিমেন্ট করে আমরা তৈরি করে ফেলবো ওয়েদার অ্যাপ। এবং ওয়েদার অ্যাপ তৈরি করা হয়ে গেলে আমাদের আরও একটি টার্গেট থাকবে, সেটি হচ্ছে অ্যাডমব। যে Flutter অ্যাপ্লিকেশনকে আমরা অ্যাডমব বা গুগলের অ্যাডমবের যে অ্যাড রয়েছে সেই অ্যাড প্লেসমেন্টের মাধ্যমে banner ad, interstitial ad, reward video ad এগুলো ইমপ্লিমেন্ট করার মাধ্যমে আমরা মনিটাইজ করতে পারি। সেক্ষেত্রে অ্যাডমব অ্যাড কীভাবে প্লেস করতে হয়, কীভাবে মনিটাইজ করতে হয়, আর সেটার এক্সাম্পল হিসেবে আমরা একটা প্রজেক্ট করতে পারি। আইদার একটা রমজানের সময়সূচির অ্যাপ, সেহেরি ইফতারের টাইম দিয়ে, কিংবা নামাজের সময়সূচির অ্যাপ, বা যে কোনো একটা সিম্পল অ্যাপ্লিকেশন তৈরি করার মাধ্যমে কীভাবে অ্যাডমব ইমপ্লিমেন্ট করতে হয় সেই ইমপ্লিমেন্টেশনের বিষয়গুলো আমরা হাতে কলমে শিখব।
এরপরে আমরা চলে আসি Flutter অ্যাপ প্লে স্টোরে এবং অ্যাপ স্টোরে কীভাবে সাবমিশন করতে হয় সেটার গাইডলাইন নিয়ে। কেননা ফাইনালি আপনি যে অ্যাপটা বানালেন সেই অ্যাপটা তো আর আপনার কম্পিউটারে থাকবে না, সেই অ্যাপটাকে ডিস্ট্রিবিউশন করতে হবে বা লাইভে ডিপ্লয় করতে হবে। সেক্ষেত্রে অ্যান্ড্রয়েডের জন্য গুগল প্লে স্টোর, আইওএসের জন্য অ্যাপ স্টোর। সো এই স্টোরগুলোর জন্য কিভাবে রিলিজ ভার্সন তৈরি করতে হয়, কিভাবে সেগুলোকে সাবমিট করতে হয়, সাবমিশনের গাইডলাইন কি, সাবমিশনের জন্য কি কি লাগে না লাগে, ইনস অ্যান্ড আউটস পড়াশোনা করতে হবে Flutter অ্যাপ প্লে স্টোর এবং অ্যাপ স্টোর সাবমিশন যেই সেশনটি রয়েছে এই সেশনে এসে। এরপরে যখনই আপনি অ্যান্ড্রয়েড আইওএসের কথা বলছেন, মোবাইল অ্যাপের কথা বলছেন, তখন সেখানে গুগল ম্যাপ কিন্তু খুবই জনপ্রিয়। সো গুগল ম্যাপ কীভাবে ইন্টিগ্রেট করা যায়, গুগল ম্যাপ ইন্টিগ্রেট করে সেখান থেকে আমরা কিভাবে মার্কার নিয়ে কাজ করতে পারি, ম্যাপের ভেতরে কিভাবে আমরা ইভেন্ট হ্যান্ডেল করতে পারি, tap, drag, move, zoom, tilt, map type, markers, polylines, routes, okay, এই বিষয়গুলো আমরা খুঁটিনাটি শিখে ফেলব। এবং এই ফ্লাটারের ভেতরে গুগল ম্যাপ ইন্টিগ্রেট করে আপনার একটা কারেন্ট লোকেশন প্রজেক্ট আপনি তৈরি করে ফেলতে পারেন, যে ম্যাপটা ওপেন করার সাথেই বা অ্যাপটা ওপেন করার সাথেই আপনার লোকেশন পারমিশন কীভাবে ম্যানেজ করতে হচ্ছে, পারমিশন ম্যানেজ করার পরে আপনি সেখান থেকে কিভাবে ব্যবহারকারীর লোকেশন আপনি সেখান থেকে ফেচ করছেন, তাকে কিভাবে দেখাচ্ছেন, এরকম একটা প্রজেক্ট করার মাধ্যমে আপনি গুগল ম্যাপ ইন্টিগ্রেশনের বিষয়টিকে আরও ঝালিয়ে নিতে পারেন। এছাড়া ফ্লাটারের সাথে অবশ্যই ফায়ারবেজ খুবই গুরুত্বপূর্ণ, যে কিভাবে ফায়ারবেজ রিয়েল টাইম ডেটাবেজ নিয়ে কাজ করা যায়। সেক্ষেত্রে রিয়েল টাইম ডেটাবেজ নিয়ে আপনি কীভাবে কাজ করবেন, ডেটা কীভাবে ক্রিয়েট করবেন, রিড করবেন, আপডেট করবেন, ডিলিট করবেন, এই বিষয়গুলো আপনি Flutter ফায়ারবেস কোয়েরি যে সেশনটি রয়েছে এই সেশনে এসে ইন ডিটেল শিখবেন। এছাড়া Flutter ফায়ারবেস অ্যাডভান্স কোয়েরি সেশনে গিয়ে আপনি কীভাবে কম্পাউন্ড কোয়েরি লিখবেন, পেজিনেশন করবেন, সর্টিং করবেন, সাব কালেকশন নিয়ে কীভাবে কাজ করবেন, কীভাবে পারফরমেন্স নিয়ে কাজ করা যায়, বেস্ট প্র্যাকটিসগুলো কি, এই অ্যাডভান্স বিষয়গুলো তো আপনি শিখছেনই। এবং যখনই আপনার Flutter এবং ফায়ারবেস শেখা হয়ে গেল, সো এই দুইয়ের সমন্বয়ে আপনি একটা real time task manager app তৈরি করতে পারেন ইউজিং ফায়ারবেস। এরপরে চলে আসি Flutter অ্যানিমেশন। যখন আপনি অ্যাট্রাকটিভ কোনো কিছু করতে যাবেন যে ইউজার দেখেই বলবে যে ওয়াও, সেক্ষেত্রে অবশ্যই Flutter অ্যানিমেশন খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে অ্যানিমেশনের ধরন কি, অ্যানিমেটেড কন্টেইনার নিয়ে কীভাবে কাজ করে, tween animation, tween animation builder, animation controller, curves, hero animation, fade, scale, rotation, okay, multiple animation combine করা, সেই বিষয়গুলো আমরা শিখবো হচ্ছে Flutter অ্যানিমেশনের পার্টে এসে। দেন ফ্লাটারের অফলাইন ডেটাবেস SQLite শেখার পালা। সেক্ষেত্রে SQLite package install করা থেকে শুরু করে টেবিল তৈরি করা, ডাটাবেস তৈরি করা, SQLite data create করা, রিড করা, আপডেট করা, ডিলিট করা, ওকে, এই বিষয়গুলো সামগ্রিকভাবে আমরা শিখব Flutter SQLite সেশনে।
এর পরের সেশন থেকে আমরা করব কি, ই কমার্স অ্যাপ তৈরি করা শুরু করব, যেটি আমাদের পোর্টফোলিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করবে। সেক্ষেত্রে e commerce app set up থেকে শুরু করে ই কমার্স অ্যাপ্লিকেশনের ভিতরে প্রোডাক্টের ম্যানেজ করা, কার্ট ম্যানেজ করা, উইশ লিস্ট ম্যানেজ করা, প্রোফাইল ম্যানেজ করা, ইউজার অথেন্টিকেশন ম্যানেজ করা, চেক আউট ম্যানেজ করা এবং ফাইনালি পেমেন্ট গেটওয়ে ইন্টিগ্রেশন এবং ডেপ্লয়। এর মাধ্যমে হবে কি, আপনার এই যে এতক্ষণ ধরে যে লম্বা ক্যারিয়ার পাথটা দেখালাম, এই ক্যারিয়ার পাথটা কমপ্লিট হবে, যেই ক্যারিয়ার পাথে আপনার মেইন ফোকাস পয়েন্ট ছিল 5টি। নাম্বার 1, মোস্ট ডিটেলসে পড়াশুনো করা। নাম্বার 2, বিগিনিং থেকে অ্যাডভান্স পর্যন্ত ম্যাক্সিমাম কাভারেজ পড়াশোনা করা, কোড সেল করে কিভাবে সেই সম্পর্কে নিজেকে প্রস্তুত করা, অ্যাপ মনিটাইজ করে রেভিনিউ জেনারেট করার বিষয়ে নিজেকে প্রস্তুত করা, লোকাল জব রিমোট জবের জন্য নিজেকে প্রস্তুত করা। এই মেইন 5টা লক্ষ্য উদ্দেশ্য আপনার কমপ্লিট হয়ে যাবে যদি পুরো ক্যারিয়ার পাথ জুড়ে আপনি ডেডিকেটেডলি লেগে থাকতে পারেন এবং আপনার ম্যাক্সিমামটা দিয়ে আপনি পড়াশোনা করতে পারেন। তো আশা করি পুরো ক্যারিয়ার পাথটা আমি আপনাদেরকে এক্সপ্লেইন করতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।